বন্ধুরা, শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকালে পুজো পার্বণ হয়েছে, দেখো কটা রিল করলাম, রিল করে খাওয়া দাওয়া করলাম। পুজো চলে এলো, কিন্তু এখন পর্যন্ত হচ্ছে মুখে কিছু করিনি, ভুরু দেখো করিনি, কিছু করিনি, না চুল কেটেছি, কোনো কিছু করিনি। আজ হলো ষষ্ঠী, তো ষষ্ঠীতে কি চুল কাটবো, ভুরু প্ল্যাক করবো? চলো বন্ধুরা সবাই সাথে থেকো, কি করছি ষষ্ঠীতে সেটাই তোমাদের দেখাবো। সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে সবাইকে অনেক অনেক welcome, welcome to back my YouTube channel. সবাই দেখতে থাকো শুভ ষষ্ঠীতে। আজকে তো নিরামিষ খাওয়া দাওয়াটা হচ্ছে একটু আগে হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো ব্লগ। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। সবটা একসাথে মিলিয়ে ছোট ছোট করে তোমাদের কাছে দেব, তোমরা সবাই একটু সাপোর্ট করবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সেটা দেখাবো, তোমরা শুধু আজকে ষষ্ঠীর দিনে একটু ভুরুটা করবো আর কি কি করবো তোমরা দেখতে থাকো বন্ধুরা, বুঝেছে?
বসে যাও,
দেখে যাও বন্ধুরা, আমাকে সামনে থেকে দেখাও।
তোমার আয়নাতেই মুখ দেখা যাচ্ছে,
ও আয়না তো তাহলে ওখানেই করবা, তাহলে তো ওইখান থেকেই করবা।
আয়না থেকেই মুখ দেখা যাচ্ছে।
মুখটা কি কালো হয়েছে আমার, বাবারই দেখা যাচ্ছে না একদম। কুচকুচ ঘরোয়া পার্লার হয়ে গেছি বন্ধুরা। ষষ্ঠীর ফেসিয়াল, চুল কাটা ঘরোয়া পদ্ধতিতে ঘরের মধ্যেই হচ্ছে।
মুখটা কাছ থেকে দেখায় কেমন আছে আর কেমন হলো।
হ্যাঁ দেখো না মুখটার অবস্থা, মুখের মধ্যে জ্বলছে গো,
একটু একটু জ্বালা করবে এটা ডিটানটা,
জ্বলে আবার
একটু জ্বালা করবে, একটু পর ঠান্ডা হয়ে যাবে,
জ্বলছে
না, তাই
জ্বলছে একটু।
কোনোদিনও ফেসিয়াল করিনি, ওই জন্য আমি
কিছু বেরাবে না, একদম কিছু বেরাবে, কিচ্ছু
কিচ্ছু হবে না গো, কিচ্ছু হবে না।
ঠিক আছে, কোনোদিনও করিনি না, ওই জন্য।
বেরাবে না। না আমি বলছি কিচ্ছু বেরাবে না, তুমি করো, ভালো আছে, দামি প্রোডাক্ট রেখেছি সবগুলো, সব প্রফেশনাল আছে, বুঝেছো? কিচ্ছু বেরাবে না, একটু করে আমি তোমার গ্যারেন্টি দিচ্ছি, কিচ্ছু বেরাবে না। দিদিটা দেখো কত সুন্দর হচ্ছে মুখটা, দেখবা আগে ট্যান উঠে যাবে, ডি ট্যান ফেসিয়াল করছি।
হুম, অল্প করে নিচ্ছি।
হ্যাঁ, খাবারও খাইনি।
আমার।
ঘামাচি হয়ে যাবে।
হুম, যা।
যা।
এবার স্ক্রাবিং করা হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা ম্যাসাজটা ভিডিওটা করতে ভুলে গেছি। তো সবাই এটা নিয়েও একটু ম্যাসাজের মতনই করবে, স্ক্রাবিং করবে 10 মিনিট ধরে। তারপরে দেখো।
এগুলো মাসাজ হচ্ছে।
এটা ম্যাসাজ ক্রিম।
এটা মাসাজ, এবার মাসাজ দিব, আরাম পাবে এবার।
হ্যাঁ,
এবার এবার ঘুমাবে, বুঝেছ?
ভালো লাগবে।
সেই ঘুমাবে, দেখবে নাক টাক না ডাকে আবার। এটা দেখানো হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
না না, করে করছে ম্যাসাজটা দেখো।
হাতটা ব্যথা করছে, ডান হাতটা।
একটু দূরে যাও, গোটাটা করো, দূরে যাও, আমাকে দেখাও।
হুম হুম, যাচ্ছে যাচ্ছে।
দূরে গিয়ে ম্যাসাজ হচ্ছে, হ্যাঁ দূরে গিয়ে দেখাও। অনেক দিন পরে বন্ধুরা ফেসিয়াল, ভুরু প্ল্যাক, ভুরু প্ল্যাকটা করি তো ফেসিয়াল করা হয় না সময়, না না বছর 2-3 পরে হয়তো ফেসিয়াল করলাম।
ফেসিয়াল।
ভাগ্য দুর্গাপূজা এসেছিল,
পার্লারটা বাড়িতে ছিল।
পার্লারটা বাড়িতে এসেছে, পার্লারটা একদম বাড়িতে বলেই করতে পারলাম। পার্লারে যাওয়ার জন্য করা হয় না, কিন্তু বাড়িতেই পার্লারটা, তার জন্যই করতে পারলাম বন্ধুরা। সবাই কেমন হয়েছে পরে এখন হচ্ছে ফাইনাল হচ্ছে, হবে হচ্ছে প্যাক দেবে। আর ভুরুটা কেমন হয়েছে দেখো। আর পার্লারটা তোমরা তো দেখালাম, পরে লাস্ট ফাইনাল করে তোমাদেরকে দেখাবো। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, সবাইকে welcome, সুস্বাগতম। আসলে আমার শরীরটা ভালো না বলতে ঘাড়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা ঘাড়ে। কি করবো, পুজো এসেছে, ঘাড়ে যন্ত্রণা নিয়ে তো বসে থাকলে চলবে না, আনন্দ উপভোগ করতে হবে তো, সেই জন্যই করছি। অন্য সময় থাকলে হয়তো করতাম না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থেকো, সঙ্গে লাগানো হচ্ছে এখন সস্তার ফেসিয়াল, ঘরের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে সস্তায় ফেসিয়াল, একদম সস্তা। কত দাম গো বলে দাও না, কত নিবে গো?
200 টাকায়।
200 টাকা। এটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এত সস্তায় ফেসিয়াল বলো।
সবাই যাও, কোথাও করে দেবে না তো সস্তায়, চলে এসো। তুমি এখানে না বার্নার ই লাগিয়ে দাও।
হুম, সব প্রফেশনাল মাল আছে, বড় বড় ডাব্বা আছে, ব্লিচের কটা এইটুকু থাকে থাকে, বড় থাকে না, এটা নামবে তো তোমার এখান থেকে হাত থেকে। এবার দেখো পিছন পর্যন্ত দেখাও, দুভাবে পিঠ সহ করেছে, ছেড়ে আছে।
হুম,
একটা ছবি পাঠিয়ে দাও দিদি ভাইকে তোমার।
ঠিক আছে তো।
হুম, অনেক মুখটা দেখো, কপালটা অনেক পরিষ্কার প্যাকটা লাগিয়ে।
হুম, ঠিক বলেছ।
হয়নি?
হুম হুম, সম্পূর্ণ পরিষ্কার করে আসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে প্যাক তুলে।
প্যাকটা লাগিয়ে বেশি চকচক করছে কপালটা।
অনেক দিন পরে ফেসিয়াল করলাম বন্ধুরা, কেমন হয়েছে দেখো। মুখটা একদম বাজে হয়ে গেছে, বহুদিন প্রায় 2 বছর পরে ফেসিয়াল করার সময় পায় না, আর পার্লার যারা যাওয়ার সময় হয় না। ঘরে ভাগ্য এসেছিলো, মানে পার্লার খুলেছে বলে তো করলাম। কেমন হয়েছে দেখো লুকটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। টাটা।